ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালো এবং কি সুস্থ আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনারা ভিডিওর স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করতে পারছেন এগুলো হলো একদম অরিজিনাল টাইগার জাতীয় লাল তেলাপিয়া মাছের পোনা।
এটা একটা উঠাই।
তো আপনারা যারা এই লাল তেলাপিয়া মাছের পোনাগুলো খুঁজছেন এবং কি চাষ করতে আগ্রহী আছেন, তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে এই মাছগুলো ক্রয় করতে পারেন।
সম্মানিত বিয়স খানকির বলারা তেলাপিয়া বেটার গত বছর তেলাপিয়া গত বছর বেটার তেলাপিয়া দেওয়ার কথা, তেলাপিয়ার মধ্যে ইয়া দিছি মাগুর, এইবারে দিতে এইবার দিতেছে তেলাপিয়া।
আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে অক্সিজেন প্যাকেট করে নিজস্ব পরিবহন দ্বারা পৌঁছিয়ে দিয়ে থাকি এবং কি আপনারা চাইলে আমাদের লোকেশন মতো এসে ভালো উন্নত মানের মাছগুলো যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ, এই যে পার্কের ভিতরে পার্কে ডুবাইতে হয় দালার দশটা হচ্ছে
এবং কি এই মাছগুলো অনেক চাষি ভাইয়েরা বায়োফ্লক পদ্ধতিতে চাষ করে এবং কি অনেক ভাইয়েরা বাড়ির পাশে চৌবাচ্চাই চাষ করে থাকে। এই মাছ চাষে সফলতা আয় করতে পেরেছেন অনেক চাষি ভাইয়েরাই এবং কি আপনিও ইচ্ছা করলে আপনি এই মাছ চাষ করে ভালো একটা মুনাফা আয় করতে পারবেন।
আর এই যে এই যে এইটা দাও বৃষ্টি টিয়া দে, টিয়া আছে দেখে
এই মাছের বাজার চাহিদা রয়েছে দ্বিগুণ এবং কি এই মাছের দামও রয়েছে বাজারে দ্বিগুণ। তো আপনারা যারা এই মাছ চাষে আগ্রহী আছেন অবশ্যই তারা মা মাছগুলো যাচাই বাছাই করে সংগ্রহ করবেন।
আমার মোবাইল কো, আমার মোবাইলটা দিস দি
দেখা গেল আপনারা যদি ভালো মানের মা ভোর থেকে উৎপাদিত রেণুগুলো সংগ্রহ করেন তাহলে এই মাছ চাষে একশো পার্সেন্ট গ্যারান্টি আপনারা সফলতা খুঁজে পাবেন।
হুম আমার মোবাইলটা
তো চলুন আপনারা এই মাছ কীভাবে পুকুরে চাষ করবেন তা আজকেই বিস্তারিত আলোচনা করব।
আরে দুই মিনিট কর।
তো বায়োফ্লক চাষ পদ্ধতি কিন্তু অন্য ধরনের রয়েছে, তো আমরা সকলে আজকে জেনে নেব কিভাবে পুকুরে চাষ করবেন।
বাদে তো মেরে দেবে তেলাপিয়া মাছ, একটা মাছ মরে দশ শেষ।
তো পুকুরে চাষ করার পদ্ধতি হলো গিয়ে এটা, পুকুরের সাইডে যত ময়লা আবর্জনা রয়েছে ওইগুলা সবগুলো পরিষ্কার করে নিতে হবে এবং কি যদি পুকুরের কোনো সাইডে আগাছা থেকে থাকে তাহলে অবশ্যই কেটে নিতে হবে।
আলার গালা আলার গালা না আইতে আইতে দেখি মাছ
তারপর আপনারা এই মাছগুলোকে পুকুরে ছাড়ার আগে চুন এবং কি সার ভালো করে প্রয়োগ করতে হবে এবং কি আপনারা আরও দিতে পারেন পুকুরে সমিথন, উস্তাদ, আরও বিভিন্ন ধরনের মেডিসিন রয়েছে যা আপনারা প্রয়োগ করতে পারেন।
না না কেমন এটা বেটার ভিডিওটা দেয়া লাগবো অনেক।
তো এছাড়াও আরও পুকুরে মাছ ছাড়ার আগে আপনাদের যে কাজটা করতে হবে, পুকুরে জাল দিয়ে টান দিয়ে পুকুরের যত ময়লা আবর্জনা রয়েছে সবগুলো পরিষ্কার করে নিতে হবে। তো তারপর আপনারা এই মাছটা পুকুরেতে ছাড়তে পারবেন। এটা হলো গিয়ে পুকুর প্রস্তুতি। এমনকি বায়োফ্লকের চাষ অন্য ধরনের রয়েছে, কারণ বায়োফ্লকে নাই কোনো কাদা এবং কি নাই কোনো গ্যাসের সম্ভাবনা। তাই আপনারা এই মাছগুলো বায়োফ্লকেও চাষ করতে পারেন খুব সাধারণভাবে। এবং কি আপনারা যারা শখের বয়সে চাষ করে থাকেন এবং কি আমাদের কাছ থেকে এই মাছগুলো নিতে পারেন। আমাদের কাছে রয়েছে দেশি ও বিদেশি নানান জাতীয় মাছের রেণু পোনা, যেমন দেশি শিং, দেশি মাগুর, ভিয়েতনামি শোল, ভিয়েতনামি কই, অরিজিনাল টাইগার জাতীয় মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, অরিজিনাল ব্লাড কাপ মাছের পোনা এবং কি দেশি ও বিদেশি নানান জাতীয় মাছের রেণু পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো সকলকে সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিওটা ফুল দেখার জন্য। তো এবং কি মাছের পরামর্শমূলক নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।